যাও।
হইল।
হুম, আইব আইব, তো তুমি তো।
বেআইন জিয়ারি এরা কই? রাখো রাখো, মধ্যখান সোজা দাও।
হুম, এ দুব্বা নয় দেহ, আগে ঠাকুর ঠাকুরের ভয়েসটা নাও,
ওই এন আছে
মাছটা দিয়ে
এখন ডাকনা তুলে
দাঁড়া দাঁড়া, সামিসটা দেখালে দেখালে সামিসটা
ডান দিকে রাখো।
না, এটা ইয়ো এটাই মনে হয়।
হুম, চিনছ নি কেমন কেমন?
কটা বাজে?
টাইম আছে।
বলে
সুন্দর করে।
জোগাড় যেতেছে তো
দুপারি আরেকটা না দিতাছে
জিয়ারি আমার হাতে তুলে দাও, আমি কিচ্ছু করতেছি না। ধান আর একটা একটু জোগাড় দিই, পাঁচটা বাজা জোগাড় দিলাম।
বইবনি।
ফটো তুলছিস নি?
হুম হুম।
আসন করে বল,
আস্তে আস্তে আসুন করে ফেলবো।
আসন করে বল আস্তে, হ্যাঁ সুন্দর করে, হ্যাঁ কাপড়টা সুন্দর করে আমার তিনবার তুললা দিবেন। হ্যাঁ দুবার দুবার জোগাড় দিবেন।
দেখবো।
তোমরা লগা দিও, আমি কইলে লগা দিও। কয়টা হইছে?
ইয়া দাও, দিছি তো।
আর দিও না।
ইয়া ইয়া দাও, দান দাও,
গান বলছেন না নি
জলে ডুববা পর্যন্ত মাইরা লইছে।
জলে
ও
সব দিকে লাগছি গো। আচ্ছা
গলা শুকাই যাবে, গলা উহা দিতে দিতে।
দেন এই থালা তোলা দেন আজকে।
এটা
বান্টি দেখো এখন সুন্দর করে একটা একটা করে ভালো করে একটু দেখো, দেখো
বাহ, ভালো করে দেখো।
হুম
এই দৃষ্টি, এই দৃষ্টিটা হইল মেইন দৃষ্টি।
বালা করে দেখতে কিন্তু।
সুন্দর করে দেখো আগে সব কিছু দেখো, ভালো করে দেখো।
আচ্ছা, আমি এখন যাই গা।
যাই রাখেন, একটু কাজ রয়েছে, আদামদা দেখো না, ভালো করে দেখো।
লেবুটা।
দেখছো? হ্যাঁ, সুন্দর করে সব কিছু দেখো, কোনো একটা কিছু বাদ দিবা না।
সবটির দিকে লক্ষ্য করো।
জলের গ্লাস থেকে দিলে সব।
হুম,
হ্যাঁ, ঠাকুরের প্রসাদটা
হয়েছে।
দেন, ঠাকুরের প্রসাদ, ঠাকুরের প্রসাদটা হাতে দেন, হাতে দেন।
একটু দূরে রাখেন, এটা থালার লগে লাগেন।
আবার ঠাকুরের প্রসাদটা লোক।
নেও মা দক্ষিণাটা।
হুম, ঠাকুরের প্রসাদটা দিয়ে আমার একটু জল দেন, একটু খাও।
হুম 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 হুম
একটু কেন আর বাড়ির জল আছে
কোন দিকে যাইতাম আমি? আমি তো কেবল কাঁপতাছি।
ওই সাইডে দি, এই সাইডে দিয়ে না।
ওইটা আপনার
না, ওই দিদি ওই দিদি উল্টাইব।
ধরে আমার কাছে শেষ তো গেল।
না না বসে
মা গো মা গো, বেশি কাফ হয় জল কেমনি কাফে
আগে লইলাম
আবার দে
আমার ডর লাগে।
জল আরো দিবে
তিনবার দেওয়ান লাগবে।
কিছুই না আর কাফে তো
আচ্ছা, জল দেন, জল কাঁচের গ্লাসে জল দেন। আমি তো তিন দুঃখ খাবার বসে ঠাকুরের প্রসাদটা অন্যদিকে রাখো।
ওই সাইডে তো
এখান তো আমাদের দেন, ধরাই দেন, বলে তো উত্তম পারতাম না।
তুমি মারা ধরে রাখো।
মিষ্টিটা
আগে না, মিষ্টি
আগে মিষ্টি, আগে তো মিষ্টি।
না পায়েস
আগে না, আগে আগে অন্য
পায়েস পায়েস পায়েস
ও ঠিক দিবে।
ধরা নাতে অন্য ওই পায়েস
এটা কিটা?
আগে পায়েস পায়েস দাও, পায়েস তো নই
ধরেন স্বামী তো ধরেন, আমি ধরেন,
আমি কিন্তু কিছু দেখতাছি না।
আমি দেখুন লাগবে না,
হ্যাঁ
রাখি
অনেক কিটা দেব
অন্য ঘরে অন্য দিব ভাত।
অন্য করে আবার ভাত করতে দেবে।
ইয়ে করেন বেআইন, একটু মাইখা আমার হাতে দেন।
ও কোনটা দিয়ে মাখতা?
কিন্তু তোমার
ওই
ডাল ডুল দিয়ে একটু মেখে গেল,
মা কেন মোটামুটি ভাত যে ভাত জাত দিয়া।
মাখেন যতদূর সব কিছু
ডাল ডুল দিয়ে একটু মেখে গেলাম।
আমি তো বইয়া পারতাছি না মারতাম, নাহলে আমি নিজেই
হুম, কিন্তু মাইকা একটু হাতে দিয়ে দিলাম।
ওই গো আর দেন না কেমন কাফে
সব দিছেন নেই,
সব দিছি, মাছের ঝুল সব একটু একটু দিছি,
তিনবার দিবেন না, ওইটা পালে থাকতো না,
ডিমের তো একটু ভেঙে দিলাম, ডিমের থেকে একটু ভেঙে দিলাম।
সত্যি খাও
হুম, পাপড় একটু ভেঙে দিলাম, ওখানে বাকিটি দিলাম, পাপড় টাপড় সব একটু একটু ভেঙে দিলাম।
অল্প করে
হ্যাঁ,
লাগাইছি।
হুম, আর একটু শসা দিয়ে লাগেন, নিচে দিয়ে শসা দিতেন, সব একটু একটু দিলাম।
একটা পোলা হয়
তুমি তুললা এরা কর কার শরীর কাঁপে, আমার আরো বেশি কাঁপে।
জল জল ও আবার পায়েস পায়েস দিছি নি?
পায়েস দিছেন, দই রয়েছে,
হ্যাঁ আগে দিছে না আদম
মিষ্টি
দই মিষ্টি রয়েছে,
মিষ্টি রয়েছে,
দই দিবেন আগে না মিষ্টি?
মিষ্টি
মিষ্টি অল্প দেন।
হাত কেমন করার কাপে ওইটা
একটু আইতাছে।
আইতাছি।
আচ্ছা, আমরা একটু মুখে দিলাম, আমি তো মাখিয়া দিছে না কিটা,
মা ওইটা দিলাম।
একটু মুখে দিলাম,
এই এক আমি অগল তো সব দেওয়ান লাগবো।
হ্যাঁ না না ও না না দিদি যেহেতু দিছে
আর তিনবার যে কোনো একটা কিছু দিলাম।
একটু দই
বানতে একটু আমার তিনবার দিয়ে দেন
অল্প।
ধরো
আপনার তো
জল জল জলটা তো মেন, জলটা খাও না।
না
জলে
জল মা ওই খাওয়াই দে। আমি আর বলছি
এবার উঠি আমি।
হ্যাঁ, আপনি উঠেন, বো দো না, দো একটু দো
হুম মামি যান,
মামি
দো পায়েস দিলে একটু পায়েস বা মিষ্টি দাও, তোমরা দাও, বো দিও গো।
যে একটু কিছু দিলাম। আমি তো দিলে আপনারা বেশি দিলে শুনে না,
হ্যাঁ হুম,
আমি দশটা না আমি একটু দিলাম।
আমরা তো নাম এত না দিলেন।
ও আমি আর দিতাম না, মামি দিলে লইব।
I I কিন্তু ফালাইতে পারতাম না।
হালাইবে না। বো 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 একবার পার না,
না আমি চিনি না, না আমি দেখছি না,
না না করতে রাজনগর থেকে আইছে।
না না তো দেখছি না আমি কি দাও কয়।
জল খাই দাও, জল খাই দাও, জল খাও দাও।
পুরানো গেছি গা, দেখা হয়েছে না। আজকে বান্টি কিচ্ছু ভালো যাচ্ছে না কিন্তু, আর তাড়াতাড়ি খাই লেবা।
আর দরজাটা একটু পর্দাটা ফালাই দাও।
বনো এ বনো খা, বই খা, এখানে খা।
ওই তো
এ কি রে, এ খাবে।
বাটিটা।
আমরা ক্যামেরাম্যান লাগে বুঝছো নি? আমরা ক্যামেরাম্যান
বান্টির চেহারা খালি একটু দাও।
না একটু না।
তোমা
এর আগে নিয়ে আপনি সবজিটা লইছেন না? মাংস না মাংস।
তোমা ভাত তো না দুইটা, হুম অল্প করে আস্তে আস্তে খাও না,
কষ্ট হচ্ছে।
একটু লো একটু লো, দই লো দই লো।
দই খালি দিচ্ছে না।
অল্প অল্প, বেশি না, ওসব না।
আকর
ব্লগ
আকরতি না, আমি তো ক্যামেরাম্যান। আরে জানোস না, টেহা দিয়ে আনছে আমারে, টেহা দিয়ে টেহা দিয়ে আনছে।
আমি এখন ডাক্তার বসে গেলাম।
আর
কথা কইতাম না, ডাক্তার গালা।
কইসা খালি ফান খাইতা।